নীরব রাত, কলকাতা শহর একেবারে থমথমে। anirban প্রতিদিনের মতোই রাত দশটার দিকে কলেজ থেকে ফিরছিল। আজ একটু দেরি হয়ে গিয়েছিল, তাই শিয়ালদহ থেকে নিজের পাড়ার দিকে যাওয়ার বাস প্রায় সব বন্ধ। সে ভাবছিল হয়তো আজ ওলা করেই ফিরতে হবে। ঠিক তখনই ধোঁয়ার ভেতর থেকে একটা বাস ধীরে ধীরে আসতে দেখা গেল। একেবারে পুরনো মডেলের বাস, রং উঠে গেছে, হেডলাইট জ্বলছে কুয়াশার মতো আলো। বাসের সামনে লেখা পাঁচ নম্বর। এই রুট তো বহু বছর ধরে বন্ধ, অন্তত সবাই তাই বলতো। চিন্তায় না পড়ে anirban হাত দেখিয়ে থামায়। বাস থামে ধীরে, দরজা খুলে যায় নিজে থেকেই। ভিতরে শুধু এক বৃদ্ধ চালক, চোখে কালো চশমা, মাথায় ধূসর টুপি। একটা অদ্ভুত গন্ধ ছড়াচ্ছে বাসের ভেতর থেকে, ধুলো, পুরনো বই, আর যেন পচা ফুলের মতো গন্ধ। তবু anirban উঠে পড়ে। আয়রোডোরে থ্রি নম্বর ব্লকে নামিয়ে দেবেন? চালক মাথা নাড়ে, কোনো কথা বলে না। বাস চলতে শুরু করে। জানলার বাইরে আলোগুলো এক এক করে নিভে যেতে থাকে। রাস্তা বদলে যায় অচেনা গলিতে। এই রাস্তা তো আমার বাড়ির দিকে নয়, চিৎকার করে বলে anirban। কিন্তু বাসে যেন কেউ শুনছে না। সে পিছনে তাকায়, কেউ নেই। আসনের এক একটাতে কুয়াশার মতো ছায়া, কেউ যেন বসে আছে অথচ নেই। হঠাৎ একটা গলা।
তুই তো বলেছিলি তাড়াতাড়ি ফিরবি, anirban।
চমকে ওঠে সে। ওই গলা মায়ের গলা। সে ফোন বের করে, কিন্তু নেটওয়ার্ক নেই, ঘড়ি বন্ধ। জানলায় তাকিয়ে দেখে নিজেরই ছায়া হাঁটছে রাস্তায়, বাসের সঙ্গে সঙ্গে। এটা বাস্তব হতে পারে না। সে চিৎকার করে উঠে দাঁড়ায়।
থামান, থামান বাস, আমি নামব।
চালক হঠাৎ ঘাড় ঘুরিয়ে বলে, তুই তো উঠেছিস, এখন নামা নেই। চোখের চশমার নিচে কিছু নেই, চোখই নেই, কেবল খালি কালো গর্ত। হঠাৎ সব অন্ধকার হয়ে যায়।
পরদিন সকালে খবরের কাগজে ছোট্ট এক কলাম।
এক কলেজ ছাত্র নিখোঁজ, নাম anirban মিত্র। শেষবার দেখা গিয়েছিল শিয়ালদহ স্টেশনের কাছে রাত দশটার সময়। প্রত্যক্ষদর্শীর দাবি, সে নাকি একটা পুরনো বাসে উঠেছিল, কিন্তু সেই বাসের কোনো অস্তিত্ব পুলিশ খুঁজে পায়নি।